হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ভাবলাম আজকে একটা বাংলাই করি। তো আমি আজকে বানাচ্ছি চিকেন বাটারফ্লাই। তো সবার প্রথমে আমি নিয়েছি চিকেন, বোনলেস চিকেন। এটা বোনলেস চিকেনই ভালো হয়, তোমরা বোনলেস চিকেন নিয়েই করো, অন্য চিকেন নিও না। তো আমি 400 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। ওর মধ্যে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা নিয়েছি, এক প্যাকেট, ছোটো প্যাকেটের এক প্যাকেট চিলি সস দিয়েছি, আর 2 চামচ সয়া সস, আর ওর সাথে তোমার লেমন জুস দিয়েছি, লেবুর রস দিয়েছি, ভিনিগার দিয়েছি 2 চামচ, আর আদা রসুনের পেস্ট দিয়েছি 1 চামচ। আর এর সঙ্গে এবারে দেবো একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। দেখো, তোমরা চাইলে ময়দাও নিতে পারো, কিন্তু ময়দা আমি দিচ্ছি না, আমি শুধু কর্নফ্লাওয়ার দিয়েই করছি। বাট ট্রাস্ট মি, একবার তোমরা বানিয়ে দেখো, এটা এতটাই টেস্টি হয় না, তোমরা একবার খেলে বারবার বলবে যে এটা বানাই, এতটাই টেস্টি হয়। একবার শুধু বানিয়ে খাও, দেখবে খুবই ভালো লাগবে। এটা স্ন্যাক্স হিসাবে এতটাই টেস্টি, কোনো গেস্ট আসলো তুমি বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো, সবার জন্য, বাচ্চা বড় সবার ফেভারিট। এটা তো আমাদের বাড়িতে তো মানে কি বলবো, নাম বললেই যে হ্যাঁ বানাও। আমার মেয়ে তো খুব এক্সাইটেড হয়ে যায় খাওয়ার জন্য। তো দেখো, আমরা এরকম করে ভালো করে এটা মিক্সড করে নিয়ে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। তো দেখো, এটা ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবারে এটাকে ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। তারপরে নেক্সট প্রসেসটা আমি তোমাকে পরে বলছি। তো দেখো, আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। দেখো, এভাবে পাতলা পাতলা করে কাটবে। এই যে যেমন আলুর চিপস হয়, আমরা আলুর চিপস খাই, ঠিক ওই রকমভাবে এরকম পাতলা পাতলা করে, যাতে আমরা এরকম ফোল্ড করতে যাতে এরকম প্রবলেম যেন না হয়। কারণ বেশি মোটা করলে কী হবে, এরকম যখন ফোল্ড করবে তখন ওটা ভেঙে যেতে পারে। ওই জন্য একদম পাতলা পাতলা, দেখো আমি একদম পাতলা পাতলা কেটেছি, এরকম পাতলা পাতলা করে এটা কাট করে নেবে। আর যতগুলো তোমাদের বোনলেস চিকেন আছে পিসগুলো গুনে নেবে, নিয়ে ঠিক তত পিসই তোমরা আলুর চিপস কেটে নেবে। তো এইভাবে আলুগুলোকে কেটে নিতে হবে চিপসের মতো করে পাতলা পাতলা। তো দেখো, আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি আর এতে একটু লবণ নিয়েছি। এবারে এটাকে ভালো করে মিক্সড করে নেব অল্প ওয়াটার দিয়ে।
তো দেখো, এটা ভালো করে মিক্সড করে নিয়েছি, ঠিক এইভাবে। একদম পাতলা করবে না, একদম মোটাও না, মিডিয়াম। মিক্স করে এটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। তো দেখো ফ্রেন্ডস, এরকমভাবে বানিয়ে নিয়েছি চিকেন বাটারফ্লাই। দেখো আমি কীভাবে বানাচ্ছি। ফার্স্টে কর্নফ্লাওয়ার এইভাবে ডিপ করে নেবে, তারপর একটা এরকমভাবে চিকেন নেবে, নিয়ে এইরকমভাবে রেখে এটা এইভাবে এরকম করে, এবারে যেরকম স্টিক্স বা কাঠি যা কিছু বলতে পারো, এটা এইভাবে এখান থেকে মাঝখান থেকে এইভাবে করে ব্যাস হয়ে গেল। এবারে এই যে অয়েলে দেবো, চিকেনের দিকটা আগে দেবো। আর একটা করে দেখাচ্ছি, এই যে এরকম নেব, চিকেনটা মাঝখানে দেবো, দিয়ে যে স্টিক্স দিয়ে এইভাবে ব্যাস হয়ে গেল। এটা দিয়ে দেবো অয়েলে। তো দেখো, এটাকে আমি ফ্রাই করছি, এটা মিডিয়াম টু হাই ফ্লেমে ফ্রাই করবে। এটা বেশিক্ষণ লাগে না, 7 থেকে 8 মিনিট লাগবে। বাট একটা কথা মনে রাখো, এটা একবার তোমরা বানিয়ে খাও, এতটাই ভালো লাগবে তোমাদের। আর যদি কাউকে বানিয়ে খাওয়াও, সে মনে রাখবে যে তুমি কিছু খাইয়েছিলে। আর যদি একবার বানাও, এটুকু বলতে পারি, এটুকু গ্যারান্টি যে তোমাদের বারবার এটা বানিয়ে খেতে হবে, এতটাই টেস্টি। একবার শুধু বানিয়ে তোমরা খাও। তো দেখো, রেডি হয়ে গেছে আমাদের চিকেন বাটারফ্লাই। জাস্ট একবার বানাও, তোমাদের এতটা ভালো লাগবে, তোমরা বারবার খেতে ইচ্ছা করবে বানিয়ে। আর please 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 friend, subscribe করো, সাবস্ক্রাইব, তোমাদের সাপোর্টের খুব দরকার। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ আমাদের সাপোর্ট করো। আর একবার বানিয়ে তোমরা খাও, তোমাদের খুবই ভালো লাগবে। Bye friend.